আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির রসায়ন ষষ্ঠ অধ্যায়ের একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো পটাশিয়াম ক্লোরাইড এর শতকরা সংযুতি নির্ণয় করো। এটি রাজশাহী বোর্ডে দুই হাজার বাইশে এসেছিল। তো প্রথমে আমরা পটাশিয়াম ক্লোরাইড এর আণবিক ভর বের করে নিব। ভর যেখানে পটাশিয়াম এর ভর সংখ্যা হচ্ছে উনচল্লিশ প্লাস ক্লোরিন এর ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ প্লাস অক্সিজেনের ভর সংখ্যা হচ্ছে ষোলো, অক্সিজেন পরমাণু আছে এখানে তিনটি, আমরা লিখতে পারি গুণ তিন। এখন সবগুলো যোগ করলে পাই একশো বাইশ দশমিক পাঁচ গ্রাম, অর্থাৎ পটাশিয়াম ক্লোরাইড এর আণবিক ভর হচ্ছে একশো বাইশ দশমিক পাঁচ গ্রাম। তখন শতকরা সংযুতির সূত্রটা আমরা একটু জেনে নেই। মৌলের পারমাণবিক ভর গুণ পরমাণুর সংখ্যা গুণ হচ্ছে একশো বাই হচ্ছে যৌগের আণবিক ভর। তাহলে এক্ষেত্রে আমরা এখন লিখতে পারি যে পটাশিয়াম এর শতকরা সংযুতি সমান হচ্ছে পটাশিয়াম এর ভর সংখ্যা উনচল্লিশ গুণ পরমাণুর সংখ্যা, যেহেতু পটাশিয়াম একটি আছে তাহলে এক গুণ হচ্ছে একশো বাই যৌগের আণবিক ভর একশো বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট। এখন আমরা ক্যালকুলেশন করলে এখানে পাই একত্রিশ দশমিক এইট থ্রি পার্সেন্ট। ক্লোরিন এর শতকরা সংযুতি হলো, প্রথমে আমরা ক্লোরিনের ভর সংখ্যা লিখে নেব পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ক্লোরিন পরমাণু আছে একটি, লিখলাম এক, গুণ হচ্ছে একশো বাই যৌগের আণবিক ভর হচ্ছে একশো বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট। এখন আমরা আবার ক্যালকুলেশন করি, আঠাশ দশমিক নাইন সেভেন পার্সেন্ট। তাহলে এখন অক্সিজেন এর শতকরা সংযুতি হলো, প্রথমে অক্সিজেনের ভর সংখ্যা হচ্ছে ষোলো, অক্সিজেন পরমাণু সংখ্যা হচ্ছে তিন, গুণ হচ্ছে একশো বাই যৌগের আণবিক ভর একশো বাইশ দশমিক পাঁচ টু পার্সেন্ট। এখন ক্যালকুলেশন করি, উনচল্লিশ দশমিক ওয়ান এইট পার্সেন্ট। তো এখন আমরা লিখতে পারি, সুতরাং যৌগ পটাশিয়াম ক্লোরেট এর শতকরা সংযুতি পটাশিয়াম এর শতকরা সংযুতি হচ্ছে একত্রিশ দশমিক এইট থ্রি পার্সেন্ট, ক্লোরিন আঠাশ দশমিক নাইন সেভেন পার্সেন্ট এবং অক্সিজেন উনচল্লিশ দশমিক ওয়ান এইট পার্সেন্ট।